আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে মালয়েশিয়ার সুসংবাদ নিয়ে। বন্ধুরা আমার, যারা এই VISA BD চ্যানেলটাকে বিশ্বাস করেন এবং সবসময় পাশে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর ডিম টাইমলাইনে রেখে দিবেন। প্রিয় বন্ধুরা, আমাদের যে কোনো পরামর্শ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রথমেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা কমপক্ষে মালয়েশিয়ান যে এজেন্ট থাকে তাদের সাথে মোটামুটি বেশ কয়েকটি দশ বারোটি কোম্পানি এজেন্টের সাথে আমরা কিন্তু অ্যাটেস্টেড হয়েছি। আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই আপনাদেরকে দিতে পারবো সুসংবাদ। বন্ধুরা, মালয়েশিয়ার যে কাজের নিয়ে আপনারা অনেকে অপেক্ষা করছেন, আমরাও কিন্তু অপেক্ষা করছি। সেই বিধায় আপনাদের জন্য এই সবসময় আমি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমি সবসময় সব কিছু নিয়ে আপনাদের সাথে কথা বলি না। অতি দ্রুতই কিন্তু চালু হতে যাচ্ছে মালয়েশিয়ার calling visa। এখানে বেশ কিছু ক্যাটাগরির যে এজেন্টদের সাথে এদের সাথে আমাদের কথা হয়েছে, তারা যে সকল শ্রমিক নেবে সেটি হচ্ছে প্লান্টেশন, সুপার শপে, ফ্যাক্টরিতে এবং কি আমাদের যে এগ্রিকা এগ্রিকালচার ব্যতীত কিছু কাজ আছে সেগুলো নিয়ে আমাদের সাথে কথোপকথন চলতেছে। আশা করছি আপনারা আমাদের যে কাজগুলি আসবে সেই কাজের যে ধরনগুলি আছে আমি প্রত্যেকটি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়ে দিব যে কখন কখন কিভাবে কাজ হচ্ছে সেটি আপনাদের আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন রাখবেন। আমরা সবসময় কিন্তু আমরা সরকার এবং আমাদের যে সকল অ্যাসোসিয়েট আছেন তাদের সাথে কথা বলেই কিন্তু আমরা এই ভিডিওগুলি দিয়ে থাকি। বিশেষ করে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনি চাইলে অফিসে এসে ভিজিট করে যেতে পারেন। বন্ধুরা আমার, আমি সবসময় সত্য কথা বলি, ন্যায়ের পথে থাকি, যাতে আপনার কষ্টার্জিত টাকা কোনো বিফলে না যায় সেই ইনফরমেশনগুলিও কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি আমি। আপনারা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনার একটি লাইকে আরেকটি ভাই পেয়ে যেতে পারে, একটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে আমাদের সাথে অ্যাড হতে পারে। সেই জন্য কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।